প্রথম ফসল গেছে ঘরে, হেমন্তের মাঠে মাঠে ঝরে শুধু শিশিরের জল। অঘ্রাণের নদীটির শ্বাসে হিম হয়ে আসে বাঁশপাতা, মরা ঘাস, আকাশের তারা। বরফের মতো চাঁদ ঢালিছে ফোয়ারা। ধানখেতে মাঠে জমিছে ধোঁয়াটে ধারালো কুয়াশা। ঘরে গেছে চাষা, ঝিমায়েছে পৃথিবী, তবু পাই টের কার যেন দুটো চোখে নাই এ ঘুমের কোনো স্বাদ। হলুদ পাতার ভিড়ে বসে শিশিরে পালক ঘষে ঘষে, পাখার ছায়ায় শাখা ঢেকে, ঘুম আর ঘুমন্তের ছবি দেখে দেখে, মেঠো চাঁদ আর মেঠো তারাদের সাথে জাগে এক অঘ্রাণের রাতে সেই পাখি। আজ মনে পড়ে সেদিনও এমনি গেছে ঘরে প্রথম ফসল, মাঠে মাঠে ঝরে এই শিশিরের সুর। কার্তিক কি অঘ্রাণের রাত্রির দুপুর। হলুদ পাতার ভিড়ে বসে শিশিরে পালক ঘষে ঘষে, পাখার ছায়ায় শাখা ঢেকে, ঘুম আর ঘুমন্তের ছবি দেখে দেখে, মেঠো চাঁদ আর মেঠো তারাদের সাথে জেগেছিল অঘ্রাণের রাতে এই পাখি। নদীটির শ্বাসে সে রাতেও হিম হয়ে আসে বাঁশপাতা, মরা ঘাস, আকাশের তারা। বরফের মতো চাঁদ ঢালিছে ফোয়ারা। ধান খেতে মাঠে জমিছে ধোঁয়াটে ধারালো কুয়াশা। ঘরে গেছে চাষা, ঝিমায়েছে পৃথিবী, তবু আমি পেয়েছি যে টের কার যেন দুটো চোখে নাই এ ঘুমের কোনো স্বাদ। কার যেন দুটো চোখে নাই এ ঘুমের কোনো স্বাদ।